হ্যালো এভরিওয়ান, আমরা যাচ্ছি এখন ঠাকুর আনতে। এটা হচ্ছে পুজোর আগের দিন, মানে 2 তারিখ। আমরা যাচ্ছি ঠাকুর আনতে। এই যে বোন চালাচ্ছে, আমার পা খোঁড়া, এই জন্য বোন আমাকে দিয়ে যাচ্ছে। আমি রোদে কিছু দেখতে পাচ্ছি না। এই সামনে একজন ভাই যাচ্ছে, পিছনে একজন ভাই যাচ্ছে, সব সাইকেলে করে ঠাকুর আনতে যাওয়া হচ্ছে। তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে। ঠাকুর আনতে এসেছি, ঠাকুর এখন নেই, সব ঠাকুর বিক্রি হয়ে গেছে, ছোট ঠাকুর নেই, সব বড় ঠাকুর। আর বড় ঠাকুর মানে প্রায় 700 টাকার মতন, 700 টাকার মতো। এবার 700 টাকা আমাদেরই বাজেট, কিন্তু হয়নি। এবারই আমরা কটা বাজার করে নিয়ে এসেছি। এই যে বাজার, আমি প্রথমবার বাজার করলাম, তো বাজার করে নিয়ে এসেছি। চলো এবার যাই। আমরা চলে এসেছি এখন, বাজার টাজার করে চলে এসেছি। আমাদের ঠাকুরটা 3টার দিকে আসবে। আর এখন চলছে আমাদের আলপনাটা কমপ্লিট করব, আলপনাটা দিয়ে দিই, চলো তারপর দেখা হচ্ছে। আমাদের ঠাকুর এখন চলে এসেছে, একটা দাদা এসে দিয়ে গেল। চলো এবার ঠাকুরটাকে দেখাই। ঠাকুরটা এখন ঘরে রাখা হয়েছে, কালকে মণ্ডপে যাবে। এই যে আমাদের ঠাকুর, মুখটাও কালকে খোলা হবে, দেখে নাও। চলো এবার প্যান্ডেলটা কতটা হয়েছে দেখাই তোমাদের। এই যে আমাদের প্যান্ডেল, এখনও আলপনা কমপ্লিট হয়নি, লাইটটা টাঙানো কমপ্লিট।
এবার আমি বসে গেছি একটা সরস্বতী ঠাকুরের পুজোর গানে একটা ভিডিও করব, তোমরা আমার ড্যান্স চ্যানেল চেক করে নিতে পারো। আমি ওখান থেকে এসে রেডি হতে বসেছিলাম, তো চলো আমি এখন রেডি হয়ে তারপরে ভিডিওটা করে তোমাদের সাথে দেখা হচ্ছে।
ঠাকুর টাকুর এনে আমি এসেছিলাম এখানটায়, মানে আমি যেখানে থাকি, তারপর এখানটায় আমি ভিডিও টিডিও করলাম। তো আমার ড্যান্স চ্যানেলে তোমরা ভিডিওটা পেয়ে যাবে আজকে রাতেই যত সম্ভব, কারণ সেখানে অনেক প্যান্ডেলের কাজও এখন বাকি আছে, যাব করব। আবার এক্ষুনি যাব ওখানটায়। এই যে আমার ক্যামেরাম্যান, একে ডেকে পাঠিয়েছিলাম, এসছিলো ভিডিও ধরতে। ঠিক আছে, thank you ধরে দেওয়ার জন্য। ঠিক আছে চলো ওখানে গিয়ে আবার দেখা হবে। টাটা।
क्या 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 क्या?
টাটা। আমরা এখন চলে এসেছি, আর দেখো আমাদের প্যান্ডেল। ইয়ো ইয়ো, ঝিকিমিকি ঝিকিমিকি ঝিকিমিকি। আলপনাটা এখন বোঝা যাচ্ছে না বর্তমানে। ঝিকিমিকি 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 তারা টিঙ্কে চিকা। ওই এটা এ করিসনি তো, দে দে মোবাইল দে। বাজে 9টার, আমি এখনই এলাম। এবার চলো ভিডিওটা এখানে আজকের মতন শেষ। আবার কালকে সরস্বতী পূজা, দেখা যাক কালকে কি কি হয়। চলো।